কবিতাখানের নাম দিনু মনের কথা। গরিব ঘরত জন্ম নিয়া নাই পানুং সুখের আলো। গরিব কইয়া পৃথিবীটাত বাসিল নাই কাহো ভালো। পড়াশোনা বেশি শিখির পান্নুং নাই, নাই পানুং ভালো কোনো কাজ কাম। মনের আশাত একটা ইউটিউব চ্যানেল খুলিনু, মুইও মানুষের মতন টাকা পয়সা কামাম। ভিডিও আপলোড মেলায় করনু, আর ভিডিও বা কত ছাড়িব? মাও জননী কয়, মোর বেটা, সবাই বলে ইউটিউবত টাকা পাছে, তুই ভানা হামার কতদিন পাবো? মাও জননীর কথা শুনিয়া মনত তো কনেক দুঃখ হবেই। টাকা পয়সা ভানা নাই বা কামানু, পৃথিবীত না হয় নামটাই খালি রয়া যাবে। ছোটখাটো না হাসির ভিডিও আছে, চ্যানেলটা যায়া একবার ঘুরি আসো। আর ভিডিওগিলা না মুই নিজেই লেখিছু, তার বাদে চ্যানেলটার নাম দিছু monerkotha comedy show। কবিতাখান কেমন লাগিল অবশ্যই জানাবেন কমেন্টে।